সোমবার সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিন পালন করা হয় আগরতলা কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন সভাপতি আশীষ কুমার সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আশীষ কুমার সাহা বলেন, ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকর শুধুমাত্র সংবিধান প্রণেতাই নয়, তিনি একজন অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক, রাজনীতিবিদ হিসেবে এবং ওনার সমসাময়িক পাণ্ডিত্যের অধিকারী হিসেবে বিশ্বখ্যাত ছিলেন। ডক্টর বি আর আম্বেদকর জাত, ধর্ম, বর্ণ এবং সাম্প্রদায়িক যে শ্রেণী লড়াই তার অন্যতম পুরোধা ছিলেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সমস্ত বিভাগ ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। আশীষ কুমার সাহা বলেন, ভারতবর্ষের মানুষের যে গণতান্ত্রিক অধিকার এই সংবিধানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত করার যে পদক্ষেপ নিয়েছিলেন, বর্তমানে সংবিধান নানাভাবে ক্ষতবিক্ষত হচ্ছে। ডক্টর বি আর আম্বেদকর যে স্বপ্ন শ্রেণীর প্রথা বিলোপ করা, সবাইকে সব সময় মর্যাদা দেওয়া, সংবিধানকে বাঁচিয়ে রাখতে যে সংরক্ষণ প্রথা এটা যাতে বিলুপ্ত না হয় এবং জাতিগত ভেদাভেদের যে মানসিকতা দূর করার জন্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সবসময় সংগ্রাম চালিয়ে যাবে।
কর্মসূচি আজকে আপনারা হাতে নিয়েছেন।
আজকে ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী। ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকর উনি শুধু সংবিধান প্রণেতাই ছিলেন না, উনি একজন অর্থনীতিবিদ, একজন সমাজ সংস্কারক। এই উপনিবেশে উনি ওনার সমসাময়িক পাণ্ডিত্যের অধিকারী হিসাবে উনি সারা বিশ্বে গর্বিত। রাজনীতিবিদ হিসাবে উনি ভারতীয় সংসদের সদস্য, মন্ত্রী এবং ওনার সময়কালে উনি জাত, বর্ণ এবং সাম্প্রদায়িক যে শ্রেণী লড়াই, এই লড়াইয়ের অন্যতম পুরোধা হিসাবে পৃথিবীর মানুষের কাছে উনি চিহ্নিত। আজকে উনার জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সমস্ত বিভাগগুলি ঐক্যবদ্ধভাবে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আমরা এই সংবিধান প্রণেতার ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকার, ভারতবর্ষের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যে সংবিধানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত করার উনি যে পদক্ষেপ নিয়েছিলেন, বর্তমান ভারতবর্ষে আজকে সংবিধান আক্রান্ত, এই সংবিধানের উপর চলছে নানাভাবে হস্তক্ষেপ, মানুষের আইনি অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আজকে নানাভাবে ক্ষতবিক্ষত। যে বাবা সাহেব সারা পৃথিবী জুড়ে যাকে অনুকরণ করে পৃথিবীর একটা বড় অংশের যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, সেই মানুষ ওনার প্রতি যে শ্রদ্ধা জানায়, আজকে এই সংসদে বাবা সাহেবকে অপমান করা হয়। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান সরকারের অমিত শাহ যেভাবে বাবা সাহেবের নাম উল্লেখ করে ওনাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে ওনার পদত্যাগ আমরা দাবি করেছি। এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচিয়ে রাখতে বাবা সাহেব আম্বেদকরের যে স্বপ্ন, শ্রেণী প্রথা।